কলকাতা প্রেস ক্লাবে বৃহস্পতিবার বিকেলে জন্মদিন সাহিত্য পত্রিকার বার্ষিক অনুষ্ঠানে জীবন কৃতী সম্মানে ভূষিত হলেন বেলডাঙ্গা ভাগীরথী সেবা সদনের কর্ণধার মহম্মদ সাইদুজ্জামান। উপস্থিত ছিলেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক অভিক মজুমদার, সাংবাদিক ঋতব্রত ভট্টাচার্য, আইপিএস পাপিয়া সুলতানা প্রমুখ।
যে মানুষটার কথা বলছিলাম, কিন্তু সেই মানুষটাকে একেবারে নিজের বাবার মতোই দেখেন। উনি ধারাবাহিকভাবে নিরন্তরভাবে তিনি সমাজের কল্যাণে কাজ করে চলেছেন। তাকে সম্মাননা জ্ঞাপন তুলে করে স্মারক তুলে দিচ্ছে অধ্যাপক অভিক মজুমদার।
নাম শুনেছি, আপনার কিন্তু দেখা হয়নি। হ্যাঁ।
সকলকে নমস্কার। আজকে আমি যে আপনাদের সামনে উপস্থিত হতে পেরেছি একটা প্রত্যন্ত গ্রাম বেলডাঙ্গা, যেখান থেকে সত্যি হয়তো উঠে আসাটা হয়তো আজকে অসম্ভব ছিল। তো আজকে আমি যেখানে আপনাদের বিশেষ করে আমাদের সুবীর বাবু এবং আমাদের রাজীব বাবু, এনাদের আমি অনেক দিন থেকেই দেখছি এনাদের কর্মকাণ্ড এবং বিভিন্ন ওনারা সংবাদ মাধ্যমের সঙ্গেও যুক্ত আছেন। আর আজকে জন্মদিন সাহিত্য পত্রিকাটা দীর্ঘদিন যাবৎ ওনারাই চালিয়ে আসছেন এবং ওনাদের বিভিন্ন কর্মকাণ্ড আমি দেখেছি, সত্যিই ওনারা ভালো মানুষ এবং ভালো কাজের সঙ্গে সর্বদাই যুক্ত এবং বিভিন্ন প্রোগ্রামেও আমি ওনাদেরকে দেখেছি ভালো এবং সজ্জন ব্যক্তিদেরকে এই রকম স্টেজেই ওনারা আনিয়ে বিভিন্ন প্রোগ্রাম ওনারা করেছেন বিভিন্ন সময় এবং বিভিন্ন কৃতিজনকে ওনারা সংবর্ধনা দিয়েছেন। আজকে আমি ধন্য, সেই কৃতিজনদের মধ্যে আমি একজন হতে পেরেছি। ওনাদের আশীর্বাদ বা আপনাদের আশীর্বাদ বা ভালোবাসা বা মুর্শিদাবাদ জেলার জনগণের আশীর্বাদ বা ভালোবাসা ছিল বলেই হয়তো আজকে আমি আপনাদের সামনে হয়তো এই প্রেস ক্লাবে উপস্থিত হতে পেরেছি এবং আজকে আপনাদের এই যে সম্মান আমি তা মাথা পেতে নিলাম এবং আমি আমার সমস্ত বাচ্চাদেরকে আমার এই পুরস্কারকে আমি উৎসর্গ করছি।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।